আলাল কুফফার, তারা ইসলামের শত্রুদের বিরুদ্ধে, তারা কাফেরদের বিরুদ্ধে তারা কঠোর, অনইসলামিক কার্যকলাপের বিরুদ্ধে ওরা কঠোর। রুহামা উবাইনাহুম, কিন্তু আপোষে একজন আরেকজনের জন্য কলিজা কাইটা দেয়। অনইসলামিক কার্যকলাপের জন্য তারা কঠোর, কঠোর থেকে কঠোর, কঠোর থেকে কঠোর। জানতেছেন ওখানে গেলে আমি শেষ, তারপরেও পিছপা হন নেই। রুহামা উবাইনাহুম, কিন্তু আপোষে একজন আরেকজনের জন্য কলিজা কাটাইয়া দেয়। তো জাগা মতো দয়া দেখানো এটা হলো এহসান, অজাগায় দয়া দেখানো এটা হলো জুলুম। আল্লাহ যাকে সম্পদ দান করছেন, জাগা মতো এই সম্পদ খরচ করা এটা হলো শুকরিয়া আদায় করা। আবার এই সম্পদ অজাগায় খরচ করা এটা হলো জুলুম। গত 2 দিন পূর্বে আমরা কি দেখলাম, সারা ঢাকার মধ্যে 31st নাইটে এই 1.5 থেকে 2 কোটি লোক ওরা সব একসাথে জুলুমের মধ্যে ঝাঁপাইয়া পড়ছে। এই যে আতশবাজি, এই যে বোম, এই জিনিসগুলো তারা ক্রয় করছে কি দিয়া? সম্পদ দিয়া। এই সম্পদের আসল মালিককে আল্লাহ। সম্পদের আসল মালিককে এই আমানত চন্দে রোজে নজদে মাস দর হকিকত মালিক হর শে খুদা আস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দির সম্পদ আমি আল্লাহ তোমাদের কাছে আমানত রাখছি, এই সম্পদের মালিক কিন্তু তোমরা নয়। পৃথিবীর জমিনে বহু মানুষ এরকম আছে, দেখতে সুন্দর, উঁচা লম্বা, কিন্তু তার কোনো সম্পদ নাই। আছে না? রাস্তা দিয়ে হাঁটতেছে, গায়ের রঙে আর চেহারা দেখে মনে হয় ঢাকা শহরে ওই সবচেয়ে বেশি পয়সার মালিক, কিন্তু আসলে বেচারার আবার দেখা গেছে এক হাত নাই পা নাই, কোটি কোটি টাকার সম্পদের মালিক আছে কিনা? সব সম্পদ দান করেন কে? এগুলো আমানত, তুমি ইচ্ছে করলে খরচ করতে পারবা না, তার মাসরাফ বেঁধে দেওয়া আছে, তার খরচের জায়গা এটা সীমাবদ্ধ। তুমি যেহেতু নিজেকে ইমানদার দাবি করতেছো, মুসলমান দাবি করতেছো, তুমি ইচ্ছে করলেই তো সিনেমা দিতে পারবা না, তুমি ইচ্ছে করলেই তো সিনেমা বানাইতে পারবা না, তুমি ইচ্ছে করলেই তো খেলাধুলায় তুমি লেগে যেতে পারবা না। কোন খেলা জায়েজ আছে কোন খেলা নেই এটাও শরীয়তে আছে। বিনোদন কিভাবে করা যাবে, কোন বিনোদন থেকে আমাকে হেফাজত করতে হবে, এর বিধানও শরীয়তে আছে। মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধানের নামই হলো ইসলাম। এই যে কোটি কোটি টাকা নষ্ট করলো, খরচ করলো, এর জন্য জবাব দিতে হবে কি হবে না? যে কথাটা বলতেছিলাম, সম্পদ যাদেরকে আল্লাহ দান করছেন এটা আল্লাহর নিয়ামত। আবার অন্যায়ভাবে সম্পদ উপার্জন করে করে শুকরিয়া আদায় করলে চলবে না। অনেক মানুষ আছে 2 নম্বরই ব্যবসা করে, আবার যদি জিজ্ঞেস করে ভাই আপনি তো ভালো সম্পদের মালিক আছেন, বলে যে আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে।
এটা আল্লাহর সাথে আরেক প্রতারণা। দিন দিন সম্পদ বাড়তেছে চোরামি করে, ও বলতেছে কি আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে। আল্লাহ চোরামি করে তোমাকে সম্পদ অর্জন করার কোথায়ও কোনো অনুমতি দেন নাই। বৈধ সম্পদ যদি তুমি উপার্জন করতে পারো তাহলে বলো আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে। আল্লাহ যেটা দেয় নাই, সম্পদ উপার্জনের পদ্ধতি তরিকা সব কোরআন হাদিসে আছে। তুমি এই নিয়ম কানুন না মেনে অন্যায়ভাবে সম্পদ জমা করছো, উপার্জন করছো, এখন দোষ দিচ্ছে কার? আল্লাহ। আল্লাহ দিছে। আসলে আল্লাহ তোমাকে দেয়নি, এটা আল্লাহ দেয়নি। তুমি প্রতারণা করে বলে যে আল্লাহ না দিলে কেমনে হয়েছে। এরকম ঐচ্ছিক সুযোগ আল্লাহ দুনিয়াতে প্রতিটা মানুষকেই দিছে। এটার নামই হলো পরীক্ষা। ফেরাউনকেও দিছে না, আবু জেহেলকেও দিছে, উবাই ইবনে খলফকেও দিছে। তো সম্পদ উপার্জন করতে হবে বৈধ পন্থায় এবং সেই সম্পদকে আল্লাহর নেয়ামত মনে করতে হবে। আর এই নেয়ামতগুলো খরচও করতে হবে সুনির্দিষ্ট জায়গায়, যেখানে ব্যয় করার অনুমতি আল্লাহর তরফ থেকে আছে। কারণ সম্পদের মালিক হলেন আল্লাহ। আল্লাহ বলছে, বেটা মসজিদের মধ্যে সম্পদ দান করতে পারবা, মাদ্রাসার মধ্যে সম্পদ দান করতে পারবা। মানুষ রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তার মধ্যে গর্ত আছে, গর্তগুলো সম্পদ, ওই সম্পদ ব্যবহার করে গর্তগুলোকে পুরাইয়া দাও। রাস্তার পাশে গরমকালে মানুষ আসতেছে, হাঁটতেছে, মানুষের পানি তৃষ্ণা লাগে, রাস্তার পাশে একটা কল বসাইয়া দাও। মানুষের চরিত্র নষ্ট হয় সিনেমা দিয়া, এই সিনেমা দেওয়ার অনুমতি আল্লাহ দেন নাই। তো আল্লাহর তরফের থেকে আল্লাহ মানুষকে যা দিছেন এগুলো শুকরিয়া আদায় করতে হবে। যেরকম হাত নামক নিয়ামত দান করছেন আমার আল্লাহ, চক্ষু নামক নিয়ামত দান করছেন আমার আল্লাহ, পা নামক নিয়ামত দান করছেন আমার আল্লাহ। হাত কি কাজে ব্যবহার করতে পারবে তার কথাও কোরআন হাদিসের মধ্যে আসছে কি আসে না? পা দান করছেন আল্লাহ, পা ব্যবহার করে কি কাজ করতে পারবে তার অনুমতি আছে শরীয়তে। হাত, পা, চক্ষু, চুল, এই সব কিছু তো আমরা দেখি। আরেকটা জিনিস আছে অদৃশ্য, সেটা হলো মানুষের আকল। অদৃষ্ট একটা জিনিস আছে, এটা কোনোদিন ধরা ছোঁয়ার বাইরে, এটা দেখা যায় না। এটার নাম হলো কি? আকল। কিন্তু এর বহির প্রকাশের মাধ্যমে মানুষ বুঝতে পারে ওর আকলটা কোন মাপের, ওর কাজে কারবারে, ওর সব কিছুর বিবেচনায় এটা মাপা হয়। হাতটা যেরকম দেখলেই বোঝা যায় হাতটা সুন্দর, চেহারাটা যেরকম দেখলেই বোঝা যায় চেহারাটা সুন্দর, এরকম আকলটা কিন্তু দেখা যায় না। কিন্তু ওর কাজে কারবারে ওর আকলটা মাপা যায়। হাতের মতো ওর আকলটা সুন্দর কিনা, পায়ের মতো ওর আকলটা সুন্দর কিনা, চেহারার মতো ওর আকলটা সুন্দর কিনা, এই আকলটা এটা মাপা যায়। ব্যবহারের কারণে কাজ কারবার দিয়া ওর মানুষের আকল মাপা যায়। এই আকলটাও মনে করেন আল্লাহর নিয়ামত। কোন কাজে চিন্তা করা যাবে, কোন জিনিস নিয়ে চিন্তা করা যাবে না, এর বিধানও ইসলামে আছে কি নাই? যেরকম আল্লাহ বলছেন মাখলুক নিয়ে তোমরা গবেষণা করো, চিন্তা করো, আমি আল্লাহকে নিয়ে গবেষণা করার দরকার নাই। আল্লাহ আসছেন কোত্থেকে, এর আগে কি ছিল, এরকম জিনিসের গবেষণার দরকার নাই। তো গবেষণারও একটা সীমাবদ্ধতা আছে না নাই? আছে। চিন্তা ফিকিরেরও সীমাবদ্ধতা আছে না নাই?
আবার দেখেন, এই জিনিসগুলো তো আল্লাহ আপনাকে নিয়ামত হিসেবে দান করছেন। আবার সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল্লাহর কালাম, এই কালাম আল্লাহ কাউকে দান করছেন, দান করছেন না? গোটা কোরআনুল কারীম মুখস্থ করতে পারে, আল্লাহু আকবার, এত বড় নিয়ামত আল্লাহ কাউকে দান করছেন। আখেরি পয়গম্বরের হাদিসগুলো মুখস্থ করার তৌফিক আল্লাহ কাউকে দান করছেন। সেই কোরআনুল কারীমের হাদিসের মর্ম বোঝার যোগ্যতা আল্লাহ কাউকে দান করছেন, করেন নাই? এগুলা কি নিয়ামত? এগুলা হলো কত বড় নিয়ামত, কত বড় নিয়ামত। ওর ছোট্ট মাথার ভিতরে, ওর কলবের ভিতরে আল্লাহর কালাম গোটা উনিয়া ঘুরতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুকের মধ্যে নিয়ে আসে ঘুরতেছে। কত বড় নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? খালি সারাদিন বললেই হইব যে আল্লাহ আপনি আমাকে হাফেজ বানাইছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমাকে মাওলানা বানাইছেন আলহামদুলিল্লাহ, এই শুকরিয়া আদায় করলে কি ওর চলবে? চলবে না। বরঞ্চ কোরআনের মর্ম, হাদিসের মর্ম, সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হলো ওই কোরআন হাদিসের হক আদায় করা। যে ব্যক্তি আলেম হলো, যে ব্যক্তি নাকি মুহাদ্দিস হলো, হাদিস পড়লো, কোরআন পড়লো, এগুলার মর্ম বুঝলো, কিন্তু মানুষকে সঠিক কথা পৌঁছাইলো না, ওই ব্যক্তি কোরআন হাদিসের কোনো হক আদায় করলো না। আল্লাহ তো সব মানুষকে আলেম বানান নাই। জিন্দাবাহার মহল্লার মধ্যে লোক আছে কয়েক হাজার, সবকে আল্লাহ আলেম বানাইছেন? গোটা ঢাকার শহরে প্রায় 2 কোটি মানুষ আছে, কয়জন আলেম আপনি পাবেন? গোটা বাংলাদেশে 18 কোটি মানুষ আছে, সারা পৃথিবীর মধ্যে 820 কোটি মানুষ আছে, আপনি কয়জন আলেম পাবেন? এই যে যাদেরকে আল্লাহ আলেম বানিয়েছেন, আসমানি কিতাবের ধারক বাহক বানিয়েছেন, ওকে নিয়ামত স্বরূপ আল্লাহ এটা দান করে ওর উপর যে দায়িত্ব দিয়েছেন যে আমি আল্লাহ তোমাকে নিয়ামত দান করলাম, তার সঠিক বিশ্লেষণ তুমি জাতির কাছে পৌঁছে দাও। এই জন্যই আল্লাহ ওকে নির্বাচন করছেন, এই জন্য ওর কাছে আমানত রাখছেন কোরআন হাদিস। এখন সে যদি এটা না করে তাহলে সে তার হক আদায় করলো না, সে আমানতের খেয়ানত করলো।